আধার না হলে তুমি চোখে দেখবে আধার।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আধার বিনা চোখে দেখবেন আধার। কেন বলছি এই কথা? আধার ছাড়া এই সময়ে দাঁড়িয়ে কোনো কাজ সম্ভব নয়, বিশেষ করে সরকারি কাজ তো কিছুই করতে পারবেন না। ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে যে কোনো প্রকল্প যাই করতে যান না কেন, মোবাইলের কানেকশন নেবেন, সেখানে পর্যন্ত আধার ছাড়া আপনি কিছু করতে পারবেন না। তাই মুখ্যমন্ত্রী বলেছে, আধার বিনা চোখে দেখবেন আধার।
আধার না হলে তুমি চোখে দেখবে আধার। অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। জামালপুরে পঞ্চাশ জনের কাটা হয়েছে, জামালপুরটা বর্ধমানে, বীরভূমেও কাটা হচ্ছে, উত্তর চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, নর্থ বেঙ্গলেও কাটা হচ্ছে।
প্রিয় দর্শক, সামনেই লোকসভা ইলেকশন, ঠিক এইরকম একটা সময়ে কোনো রকম ইনফরমেশন না দিয়ে, কোনো রকম ঘোষণা না দিয়ে পশ্চিমবঙ্গের অনেকগুলো জেলাতে, বর্ধমানে, জামালপুরে, উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূমে, এরকম কিছু জেলাতে উইদাউট ইনফরমেশনে আধার কার্ড বাতিল করা হয়েছে। যে আধার ছাড়া এই সময় দাঁড়িয়ে কোনো কাজ সম্ভব নয়, কোনো সরকারি কাজ তো সম্ভব নয়। প্রিয় দর্শক, মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এই আধার কার্ড বাতিল নিয়ে কেন্দ্রকে রীতিমতো কটাক্ষ করেছেন। তিনি কেন্দ্রকে বলছেন যে কোনো রকম ইনফরমেশন না দিয়ে সামনের ভোট কেন কেন্দ্র এই আধার কার্ড বাতিল করল? তিনি কি বোঝাতে চান? রাজ্যকে বিপদে ফেলতে চান, যাতে রাজ্যের মানুষ ব্যাংকের থেকে লোন না পায়, কোনো রকম সরকারি প্রকল্পের সহযোগিতা না পায়, সেই কারণেই কি রাজ্যকে, রাজ্যের মানুষকে বিপদে ফেলতে চাইছে? কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, আধার কার্ড বিনাই রাজ্যের মানুষ সব রকম সুবিধে ভোগ করবেন।
কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ? লজ্জা করে না? ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়।
ফ্রি রেশন না পায়, লক্ষ্মীর ভান্ডার না পায়, তার জন্য তোমাদের চক্রান্ত। আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমার চিফ সেক্রেটারি সহ অন্যান্যরা এখানে আছেন, Aadhaar card no Aadhaar card, আমাদের কোনো স্কিম বন্ধ হবে না। আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব। আর যে কাজটি দিল্লি করছে ওদের থোতা মুখ ভোতা করে দেবো। প্রথমে বলবে আধার কার্ড করো, নালে স্কুলে ভর্তি হতে পারবে না, এক হাজার টাকা দাও। কেন দেবে? রেশন কার্ড করবে, স্মার্ট কার্ড করবে, আধার কার্ড করবে, কোভিড কার্ড করবে, জন্ম মৃত্যুর কার্ড করবে। কার্ডগুলো কি গলায় মালা করে রাখবে? আর তারপরে কার্ডগুলো আবার বুঝুন কাউকে না জিজ্ঞেস করে অসংখ্য কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। আমি বাংলার মানুষকে বলতে পারি, ভয় পাবেন না, আমি আছি। বাংলায় একটি স্কিমকেও আমি আধার কার্ডের সাথে সংযুক্ত করতে দেবো না। সেরকম হলে যদি দেখি আধার কার্ড নিয়ে ওদের কোনো ছলনা আছে। একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে,
এবার আসছি sandeshkhali নিয়ে। গোটা রাজ্যের মানুষ জানেন যে সন্দেশখালীতে কি হয়েছে বা সন্দেশখালীর বর্তমান অবস্থাই বা কি। প্রিয় দর্শক, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে এটা একটা ঘটনা মাত্র, এই ঘটনা ঘটানো হয়েছে এবং বিজেপি এবং কিছু মিডিয়া এই ঘটনাকে আরো উত্তেজিত করে তুলেছে।
একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে। প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে। এটাও মাথা রাখবেন। আমি যখন বলি আমি তখন সেটা করি, কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো।
প্রিয় দর্শক, কেষ্ট কেষ্টকে কিন্তু বাংলা বা পশ্চিমবঙ্গ ভুলে যায়নি। তিনি যা কীর্তি করে গেছেন তাকে তো বাংলা ভুলে যাবে না, এটা জানা কথা। কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু এই কেষ্টর জন্য তার মন কেঁদে উঠছে, মন যেন কেমন কেমন করে উঠছে। কেষ্টকে জেলে যেন এমনি এমনি বন্দি করে রেখেছে, তার এমনটাই অভিযোগ মনে হলো কথা শুনে।
তিনি বলছেন যে কেষ্টকে আটকে রেখেছে, যেন এমনিই যেন তাকে ধরে নিয়ে গেছে ইডি সিবিআই। প্রিয় দর্শক, কেষ্ট যিনি দিল্লির তেহার জেলে বর্তমানে বন্দী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমনটাও বললেন যে ইয়াং জেনারেশন তার কথা বারংবার বলছে, তাকে মনে করছে, এমনটাই তিনি বললেন। শোনাবো আপনাদের, আপনারাও শুনুন কেষ্ট মমতা ব্যানার্জির কতটা আপন, কতটা কাছের। এই বক্তৃতা থেকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তাহলে শুনে নেওয়া যাক, চলুন।
আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি। আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে। আমি শিখিয়ে দিইনি, আমি মানুষের রেসপন্সটা দেখছিলাম। ও কাজ করেছে, কাজ করতে জানে। যদি ওর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, সেম অভিযোগ আপনাদের নেতাদের নামে কটা আছে, আজ পর্যন্ত একটা কেস আপনারা অ্যাকশন নিয়েছেন? আমার শুধু খারাপ লাগে যখন কেউ বলে বাংলায় আর কাজ হচ্ছে কোথায়, বাংলায় তো কাজ হয় না।
প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলায় কিন্তু প্রচুর প্রচুর উন্নতি হয়েছে এবং প্রচুর ডেভেলপড হয়েছে। বাংলার মানুষ তাদের হাতে ভরপুর টাকা এবং সরকারি সহযোগিতা পেয়ে তাদের আর কোনো কিছুরই দরকার নেই। কেন বলছি এ কথা? কারণ মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন যে বাংলাকে এতটা ডেভেলপ করা হয়েছে, বাংলার জন্য এত কিছু করেছে, বাংলার মানুষ এত কিছু পাচ্ছে, এর পরেও কেউ কেউ বলছে যে বাংলায় কিছুই হচ্ছে না। তাই তিনি বললেন যে তাদের চোখে কি নেবা হয়েছে, দেখতে পাচ্ছে না বাংলার উন্নতি? শুনুন তার মুখ থেকেই।
আমার শুধু খারাপ লাগে যখন কেউ বলে বাংলায় আর কাজ হচ্ছে কোথায়, বাংলায় তো কাজ হয় না। আমি তাদের বলি, তোমাদের চোখে কি নেবা হয়েছে, দেখতে পাও না? চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট ছিল এখানে ক্ষমতায়, কি করেছে? বিজেপি আঠেরোটা এমপি জিতিয়ে নিয়ে গেছে বাংলা থেকে গতবার। জিতিয়ে নিয়ে গিয়ে কি করেছে? একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, রাস্তা প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওই দেখেছেন। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।